Death Valley national park হল যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া এবং নেভাডা রাজ্যের মধ্যে অবস্থিত একটি বিশাল ও বৈচিত্র্যময় জাতীয় উদ্যান, যা পৃথিবীর সবচেয়ে গরম এবং শুষ্ক জায়গাগুলোর মধ্যে একটি। প্রায় তিন মিলিয়ন চার লক্ষ একর এলাকা জুড়ে এই পার্কটি বিস্তৃত এবং এটি গ্রেট বেসিন ও মোহাভে মরুভূমির অংশ। এখানে অত্যন্ত বৈচিত্র্যময় ভৌগোলিক বৈশিষ্ট্য যেমন পাহাড়, মরুভূমি, হ্রদ, বালির ঢাল এবং অদ্ভুত পাথরের গঠন পাওয়া যায়। ভূগোল এবং আবহাওয়া। Death Valley পৃথিবীর সবচেয়ে উষ্ণ স্থানগুলোর মধ্যে একটি। এর সবচেয়ে নিচু স্থান BadwaterBasin, সমুদ্রপৃষ্ঠ থেকে দুইশত আশি ফুট, প্রায় ছিয়াশি মিটার নিচে অবস্থিত, যা উত্তর আমেরিকার সর্বনিম্ন স্থান। এখানে বার্ষিক বৃষ্টিপাত মাত্র দুই ইঞ্চি, প্রায় পঞ্চাশ মিলিমিটার এর কাছাকাছি এবং গ্রীষ্মকালে তাপমাত্রা একশত বিশ ডিগ্রি ফারেনহাইট, প্রায় উনপঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়। ফার্নেস ক্রিক এলাকায় বিশ্বের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, যা একশত ত্রিশ চার ডিগ্রি ফারেনহাইট, প্রায় ছাপ্পান্ন দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। তবে শীতকালে উচ্চ এলাকাগুলোতে তুষারপাতও হতে দেখা যায়, যেমন টেলিস্কোপ পিকে। উদ্ভিদ ও প্রাণীজগত। ডেথ ভ্যালিতে এমন কিছু উদ্ভিদ এবং প্রাণী বসবাস করে, যারা কঠিন পরিবেশের সাথে মানিয়ে নিতে সক্ষম। ক্রিওসোট গুল্ম, সেজ গুল্ম এবং জোশুয়া গাছ এই অঞ্চলের পরিচিত উদ্ভিদ। বসন্তে কিছু নির্দিষ্ট সময়ের বৃষ্টিপাতের ফলে মরুভূমি নানা রঙের ফুলে ঢেকে যায়, যা গি সুপার ব্লুম খে নামে পরিচিত। এখানে অনেক ধরনের বন্যপ্রাণীও দেখা যায়, যেমন বিগহর্ন ভেড়া, Coyote, মরুভূমির কচ্ছপ, ক্যাঙ্গারু ইঁদুর, সাইডওয়াইন্ডার বিষধর সাপ এবং টিকটিকি। এছাড়া এখানে ডেথ ভ্যালি পাপফিশ নামক একটি মাছের প্রজাতি রয়েছে, যা অত্যন্ত গরম এবং লবণাক্ত পানিতেও বেঁচে থাকতে পারে। ঐতিহাসিক গুরুত্ব। ডেথ ভ্যালিতে মানুষের বসবাসের প্রাচীন ইতিহাস রয়েছে। শোষণে এবং পাইউট নামে দুটি আদিবাসী জনগোষ্ঠী এই অঞ্চলে বসবাস করত এবং তাদের জীবনযাত্রা মরুভূমির সীমিত সম্পদের উপর নির্ভরশীল ছিল। উনিশ শতকের প্রথম দিকে এই এলাকায় সোনা এবং খনিজের সন্ধানে খননকারীরা আসতে শুরু করেন। রাজোলাইট নামে একটি ভুতুড়ে শহর ছিল, যেখানে খনিজ শিল্পের পতনের পর জনসংখ্যা ধীরে ধীরে কমে যায়। এই জায়গার নাম ডেথ ভ্যালি হয়েছিল সেই সময় একদল অভিযাত্রী এখানে হারিয়ে যাওয়ার কারণে। যদিও তাদের মধ্যে কেবল একজন মারা গিয়েছিল, তবুও এই অঞ্চলটির নাম হয়ে যায় কি ডেথ ভ্যালি গি। বিশেষ স্থান এবং বৈশিষ্ট্য। ডেথ ভ্যালি ন্যাশনাল পার্কে অনেক আকর্ষণীয় স্থান রয়েছে। এর মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য হল BadwaterBasin. এটি উত্তর আমেরিকার সবচেয়ে নিচু এলাকা, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুইশত আশি ফুট, প্রায় ছিয়াশি মিটার নিচে অবস্থিত। এখানে বিশাল লবণক্ষেত দেখা যায়, যা একটি স্বতন্ত্র দৃশ্য সৃষ্টি করে। জাব্রিস্কি পয়েন্ট, এই জায়গা থেকে ব্যাডল্যান্ডস অঞ্চলের অসাধারণ দৃশ্য দেখা যায়, যেখানে পাথরের রং হলুদ, কমলা এবং লালচে হয়ে থাকে।
DanteView, এটি ফার্নেস ক্রিক থেকে প্রায় পাঁচ হাজার চারশত পঁচাত্তর ফুট, প্রায় এক হাজার ছয়শত সাতষট্টি মিটার উঁচু, যেখানে পুরো Death Valley এবং চারপাশের পর্বতমালা দেখা যায়। মোজাইক ক্যানিয়ন, এখানে ছোট ক্যানিয়ন রয়েছে যেখানে পাথরের মসৃণ দেয়ালগুলোর নকশা অত্যন্ত সুন্দর। আর্টিস্টস প্যালেট, এখানে পাথরের মধ্যে খনিজ পদার্থের উপস্থিতির কারণে রঙিন পাথরের দৃশ্য সৃষ্টি হয়। রেসট্র্যাক প্লায়া, এটি একটি শুষ্ক হ্রদ যেখানে পাথরগুলো অদ্ভুতভাবে নিজে নিজে নড়াচড়া করে বলে মনে হয়, যা সেইলিং স্টোনস কি নামে পরিচিত। মেসকিট ফ্ল্যাট SandDunes, এখানে বিশাল বালির পাহাড় রয়েছে যা সূর্যোদয় ও সূর্যাস্তের সময় আরও সুন্দর হয়ে ওঠে। ব্রিস্টলকোন পাইনের বন, এটি উঁচু এলাকায় অবস্থিত, যেখানে পৃথিবীর সবচেয়ে পুরনো গাছগুলোর মধ্যে কিছু ব্রিস্টলকোন পাইনের গাছ রয়েছে, যার বয়স প্রায় চার হাজার বছর। কর্মকাণ্ড এবং হাইকিং। ডেথ ভ্যালিতে নানা ধরনের কার্যকলাপের সুযোগ রয়েছে, যেমন হাইকিং, Camping, ব্যাকপ্যাকিং এবং রাতের আকাশ পর্যবেক্ষণ। কিছু জনপ্রিয় হাইকিং ট্রেইল হল গোল্ডেন ক্যানিয়ন, এটি একটি সহজ হাইকিং ট্রেইল যেখানে সুরম্য ক্যানিয়নের মধ্য দিয়ে হাঁটা যায়। গাওয়ার গালচ লুপ, এটি একটি মাঝারি মানের ট্রেইল যা মরুভূমির দৃশ্য এবং ক্যানিয়নের মধ্যে দিয়ে হাঁটার সুযোগ দেয়া। টেলিস্কোপ পিক, এটি ডেথ ভ্যালির সর্বোচ্চ স্থান, যার উচ্চতা এগারো হাজার তেতাল্লিশ ফুট, প্রায় তিন হাজার তিনশত সাতষট্টি মিটার। পর্যটক পরামর্শ এবং নিরাপত্তা। ডেথ ভ্যালিতে যাওয়ার আগে পর্যটকদের কিছু প্রস্তুতি নেওয়া উচিত, বিশেষত গ্রীষ্মকালে। পর্যটকদের প্রচুর পানি নিয়ে আসা উচিত এবং গরম থেকে রক্ষা পাওয়ার জন্য উপযুক্ত পোশাক পরা উচিত। এছাড়া রাতের আকাশের দৃশ্য খুবই চমৎকার এবং এটি একটি আন্তর্জাতিক ডার্ক স্কাই পার্ক হিসেবে পরিচিত। এখানে বেশ কিছু প্রাণী রয়েছে যেমন bighorn sheep, coyote, desert tortoise, kangaroo rat, sidewinder rattlesnake, lizard, California condor, Death Valley pupfish, red tail hawk, mountain lion, little sparrow, red fox. Bighorn sheep. Bighorn sheep একটি পাহাড়ি এবং মরুভূমির শিকারী প্রাণী যা মূলত উত্তর আমেরিকার পশ্চিমাঞ্চলে পাওয়া যায়। এদের বড়, বাঁকানা শিং থাকে যা তাদের প্রতিপক্ষদের সঙ্গে লড়াই এবং পাহাড়ে আরোহণে সাহায্য করে। BighornSheep দলবদ্ধভাবে বাস করে, যেখানে একে অপরকে রক্ষা করে। এই প্রাণীটি অত্যন্ত অভিযোজিত এবং মরুভূমির তাপদাহ এবং শুষ্ক পরিবেশে বেঁচে থাকতে পারে। বিগহর্ন শিপদের প্রধান খাদ্য হল ঘাস এবং শাকসবজি এবং তারা উঁচু পাহাড়ে, তীব্র শুষ্ক অঞ্চলে বাস করে। তাদের শিকারী প্রাণীদের হাত থেকে বাঁচানোর জন্য শিং ব্যবহার করা হয়, যা তাদের প্রতিরক্ষায় অত্যন্ত কার্যকরী। ডেজার্ট টর্টুইজ। ডেজার্ট টর্টুইজ একটি শুষ্ক মরুভূমির কচ্ছপ প্রজাতি যা অত্যন্ত শুষ্ক এবং গরম পরিবেশে বাস করতে সক্ষম।
এই কচ্ছপটির শক্তিশালী খোলস তাকে শিকারী প্রাণীদের হাত থেকে রক্ষা করে এবং শুষ্ক মরুভূমির তাপমাত্রায় দীর্ঘ সময় বেঁচে থাকার জন্য সাহায্য করে। ডেজার্ট টর্টুইজ মূলত রাতে খাবার খেতে বের হয় এবং দিনের বেলা গর্তে লুকিয়ে থাকে। এটি বিভিন্ন ধরনের শাকসবজি, ফুল এবং ঘাস খেয়ে বেঁচে থাকে। তাদের পিঠে থাকা শক্ত খোলস তাদের শরীরের পানি বজায় রাখতে সহায়তা করে এবং কচ্ছপটি দীর্ঘ সময় পানির অভাব সহ্য করতে পারে। Death Valley pufferfish. Death Valley pufferfish পৃথিবীর সবচেয়ে গরম এবং লবণাক্ত জলাশয়ে বেঁচে থাকার জন্য অভিযোজিত একটি মাছ। এই মাছটি Death Valley অঞ্চলের অত্যন্ত শুষ্ক এবং তাপপ্রবণ পরিবেশে বাস করে এবং পানির তাপমাত্রা প্রায় একশো ডিগ্রি ফারেনহাইট, প্রায় আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সহ্য করতে পারে। Death Valley পাপফিশ ছোট মাছ হিসেবে পরিচিত, কিন্তু তারা অতি গরম পানিতেও বেঁচে থাকার জন্য অভিযোজিত হয়েছে। এর সুরক্ষা ব্যবস্থার মধ্যে রয়েছে তার শক্তিশালী স্নায়ু ব্যবস্থা এবং উচ্চ তাপমাত্রায় প্রজনন ক্ষমতা, যা এই অঞ্চলের চরম পরিবেশে টিকে থাকতে সাহায্য করে। Death Valley ন্যাশনাল পার্ক সম্পর্কে শিক্ষণীয় বিষয়। এক, প্রাকৃতিক পরিবেশের প্রতি সম্মান এবং সংরক্ষণ। Death Valley ন্যাশনাল পার্ক এর পরিবেশ অত্যন্ত কঠিন এবং চ্যালেঞ্জিং। এর তাপমাত্রা, শুষ্কতা এবং ভৌগোলিক বৈশিষ্ট্যগুলো আমাদের শেখায় যে প্রকৃতির শক্তি অসীম এবং আমরা যতই শক্তিশালী হই না কেন, প্রকৃতির উপর আমাদের নির্ভরশীলতা কখনও শেষ হয় না। এখানে আমাদের শেখার বিষয় হল পরিবেশের সুরক্ষা ও সংরক্ষণ কেমন গুরুত্বপূর্ণ। বিশেষত এসব জায়গায় উদ্ভিদ এবং প্রাণী জীবনের জন্য অপরিহার্য ভূমিকা পালন করে। দুই, সহনশীলতা এবং আত্মবিশ্বাস। Death Valley এর চরম পরিবেশে বেঁচে থাকা প্রাণী ও উদ্ভিদগুলি আমাদের সহনশীলতা এবং সংকট মোকাবেলার ক্ষমতার একটি উদাহরণ। এই স্থানগুলো থেকে আমরা শিখতে পারি যে যখন পরিস্থিতি কঠিন হয়, তখন ধৈর্য, আত্মবিশ্বাস এবং সঠিক প্রস্তুতির মাধ্যমে আমরা সফল হতে পারি। তিন, বিশ্বস্ততা এবং ইতিহাস। ডেথ ভ্যালিতে আদিবাসী জনগণের দীর্ঘ ইতিহাস রয়েছে। শোশনে ও পাইউট জনজাতির মধ্যে এই অঞ্চলের ইতিহাস গভীরভাবে নিহিত। এই অঞ্চলের নামকরণ, খনিজের খোঁজ এবং সর্বশেষে জাতীয় উদ্যানের রূপান্তর তার সাংস্কৃতিক ও ঐতিহাসিক গুরুত্বকে তুলে ধরে। এটি আমাদের শেখায় যে ইতিহাসের সঠিক মূল্যায়ন এবং সংরক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। চার, প্রাকৃতিক বিপদ ও মানবাধিকার। ডেথ ভ্যালিতে অভিযাত্রীদের হারিয়ে যাওয়ার ঘটনা আমাদের শেখায় যে চ্যালেঞ্জিং পরিস্থিতিতে প্রকৃতির বিপদ মোকাবেলা করার জন্য সঠিক প্রস্তুতি, সম্মান এবং সতর্কতা কতটা জরুরি। প্রকৃতির সম্মান জানাতে হবে এবং কখনোই অযথা ঝুঁকি নেওয়া উচিত নয়। পাঁচ, প্রাকৃতিক শক্তির সহাবস্থান। Death Valley আমাদের শেখায় কিভাবে প্রকৃতির শক্তি এবং মানব সমাজ একত্রে কাজ করতে পারে। এখানে নানা ধরনের প্রাকৃতিক দৃশ্যাবলী যেমন বালির পাহাড়, লবণক্ষেত, শুষ্ক হ্রদ, প্রাচীন গাছ এবং মরুভূমির নানা বৈশিষ্ট্য সবই একে অপরের সাথে সমন্বয়ে কাজ করে। ছয়, অসংখ্য প্রজাতির বেঁচে থাকার কেশল।
Death Valley এর উদ্ভিদ ও প্রাণীজগতের অভ্যন্তরীণ কেশলগুলোর দিকে লক্ষ্য করলে আমরা বুঝতে পারি যে জীববৈচিত্র্য অভিযোজনের মাধ্যমে প্রকৃতির চ্যালেঞ্জের সাথে মানিয়ে নিতে পারে। উদাহরণস্বরূপ, Death Valley পাফফিশ নামক মাছটি অত্যন্ত গরম ও লবণাক্ত পানিতে বেঁচে থাকতে পারে, যা প্রকৃতির চরম অবস্থায় বেঁচে থাকার দক্ষতা শেখায়। সাত, আলোর গুরুত্ব। ডেথ ভ্যালিতে রাতের আকাশ এতটাই পরিষ্কার যে এটি আন্তর্জাতিক ডার্ক স্কাই পার্ক হিসেবে চিহ্নিত। এটি আমাদের শেখায় যে প্রকৃতির মধ্যে শান্তি, নীরবতা ও সুন্দরত্ব খুঁজে পাওয়া যেতে পারে, যেখানে আলোর উপস্থিতি অনুপস্থিত। এটি আমাদের জীবনের তীব্রতা থেকে মুক্তি পাওয়ার এবং নীরবতায় নিজের ভেতরের শান্তি খুঁজে পাওয়ার একটি উপহার। আট, শুষ্কতার শিক্ষা। ডেথ ভ্যালিতে পানির অভাব এবং শুষ্কতা এত তীব্র যে এটি আমাদের শিখিয়ে দেয় যে পানি ও জীবনকে কতটা মূল্য দেওয়া উচিত। পানির মূল্য আমাদের জীবনে কতটা অপরিহার্য এটি বুঝতে সাহায্য করে, বিশেষত যখন পানি অত্যন্ত সীমিত এবং মূল্যবান। নয়, বিশ্বের সবচেয়ে কঠিন পরিবেশে অভিযোজন। ডেথ ভ্যালিতে থাকা প্রাণী, উদ্ভিদ এবং মানুষের ইতিহাস আমাদের শেখায় যে পৃথিবীর সবচেয়ে কঠিন পরিবেশের মধ্যে কিভাবে জীবন চলতে পারে। এটি আমাদের পরিবেশের প্রতি আরও সচেতন হতে এবং তাদের প্রতি সহানুভূতির চোখে দেখতে শেখায়। এই জাতীয় উদ্যানের মাধ্যমে প্রকৃতি, পরিবেশ এবং মানুষের সম্পর্কের আরও গভীর শিক্ষা গ্রহণ করা সম্ভব, যা আমাদের জীবনের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে সাহায্য করতে পারে। দেখা হবে পরবর্তী কোন ভিডিওতে। আল্লাহ হাফেজ।
For more insightful updates and valuable lessons, subscribe to our channel. Click now to watch more educational videos and continue learning with us.